আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান প্রতি সপ্তাহে সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভ করে থাকি, যার উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সংক্রান্ত মৌলিক সাধারণ জ্ঞান মানুষের মাঝে সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং একই সাথে দেশের প্রান্তিক পর্যায়ে মানুষের কাছেও ক্যান্সার সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া এবং ক্যান্সার যোদ্ধাদের জন্য একটি অনুকূল পৃথিবী গড়ে তোলা। যারা আজকে ক্যান্সার আনসার লাইভটি দেখছেন, নিজ নিজ প্রোফাইলে আজকে লাইভটি শেয়ার করার মাধ্যমে বেশি সংখ্যক মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য বিনীত অনুরোধ রইল। আজকে আমাদের ক্যান্সার আন্সার লাইভের বিষয় হচ্ছে ক্যান্সার রোগীর অরুচির কারণ। আমাদের কাছে প্রায়ই ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যারা যেই কমপ্লেইনটি করে থাকেন সেটি হচ্ছে অরুচি, খাবার রুচি নেই। এই খাবার রুচি না থাকার কিছু কারণ আছে। তার ভিতরে একটি কারণ হচ্ছে যে ক্যান্সার ইটসেলফ, ক্যান্সার রোগটি আসলে মানুষের রুচি কমিয়ে দেয়। দ্বিতীয় কারণ হচ্ছে ক্যান্সার রোগের চিকিৎসা, যেমন chemotherapy. অনেকগুলো chemotherapy রয়েছে যেগুলো আসলে মানুষের রুচি কমিয়ে দেয় এবং বমি বমি ভাবও করতে পারে, যার কারণে মানুষের খেতে সমস্যা হয়। তবে আরেকটি কারণ রয়েছে যেটি সবচেয়ে বেশি সংখ্যক মানুষের ক্ষেত্রে যে জিনিসটি আসলে ঘটে থাকে বা একটা বড় অংশ মানুষের ক্ষেত্রে যে জিনিসটি ঘটে থাকে সেটি হচ্ছে বিষণ্ণতা। তো রুচি হারানোর কারণ মূলত এই তিনটি। তো বিষণ্ণতা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে অরুচির একটা অন্যতম কারণ হিসেবে উপনীত হয়েছে। তো আমরা যখন আমাদের পরিবারে কেউ যদি ক্যান্সার আক্রান্ত হয় তাহলে অবশ্যই তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে যে তার এই কারণগুলো কোনোটা আছে কি না। এছাড়াও আমি যদি বলি যে আরও অন্যান্য রোগ যদি কারো থেকে থাকে বা কারো লিভার মেটস থাকে বা লিভার ফাংশন টেস্ট যদি কারো যদি অল্টার্ড থাকে তাহলে তার ক্ষেত্রেও রুচি কমে যেতে পারে।
তো সেজন্য একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে যখন আমরা ট্রিট করব, আমরা ফিজিশিয়ান তো বটেই, তাছাড়াও পরিবার এবং আশেপাশের মানুষজন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে এই কারণগুলোর কোনো একটি কারণ তার মধ্যে থাকতে পারে এবং তদ অনুযায়ী ব্যবস্থা নেবেন। এক্ষেত্রে আমি বিশেষভাবে বলতে চাই, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি অধিকাংশ সময় দেখা যায় বিষণ্ণতায় ভুগেন। এই বিষণ্ণতার কারণটা কি? একটা ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি প্রথমেই চিন্তা করেন যে ক্যান্সার হলে তার চিকিৎসায় ভালো হওয়ার সম্ভাবনা কম এবং তার মৃত্যু অনিবার্য। তো এই বিষয়টি মাথায় রেখে তিনি আসলে নিজের ব্যাপারে হতাশ হয়ে পড়েন। একই সাথে আশেপাশের মানুষজন তারা কিন্তু এ বিষয়টি নিয়ে আলোচনা করে এবং নেগেটিভলি এটাকে ট্রিট করে, নেগেটিভলি কথা বলে। যারা দেখতে আসে তারাও অনেক সময় তাকে এই ব্যাপারটিই ভালোভাবে এই ব্যাপারটিই বারবার মনে করাই দিতে চায় যে তার ক্যান্সার হয়েছে, তাকে শেষবারের মতো দেখতে আসছি, সে হয়তো কিছুদিন পরে মারা যাবে, আকার ইঙ্গিতে এই জিনিসটি কিন্তু তারা নেগেটিভ ব্যাপারগুলোকেই তুলে ধরে অনেক সময়। তো যার কারণে তার বিষণ্ণতা আরও বেড়ে যায়। এজন্য ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে বিষণ্ণতা দূর করার জন্য যেই কাজটি করতে হবে, তার ফিজিশিয়ানকে মূলত কাজ করতে হবে তার রিয়েল সিচুয়েশন, তার রোগের বর্তমান অবস্থা, তার আউটকাম, তার চিকিৎসা, সমস্ত কিছু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকেই বলতে হবে। এবং একই সাথে এই রোগ থেকে পরিত্রাণের উপায় কি, ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু, এ নিয়ে বিস্তারিতভাবে একজন চিকিৎসক অবশ্যই রোগীর সাথে আলোচনা করবেন। আর রোগীর পরিবারের সদস্যদের ক্ষেত্রে বলবো যে আপনারা রোগীকে কোনোভাবে নেগেটিভ বা পজিটিভ এরকম বোঝানো থেকে বিরত থাকুন। আপনারা এতটুকু তাকে বলতে পারেন যে আপনি আপনার যে রোগ হয়েছে এ ব্যাপারে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন, বা চিকিৎসকের অভিমত রেফারেন্স দিয়ে আপনারা কোনো কথা বলতে পারবেন যে চিকিৎসক বলেছে যে অমুক আপনার এই রোগের এই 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 ব্যাপার, বা আপনি চিকিৎসকের সাথে কথা বলুন। তো এ বিষয়ে আসলে ডাইরেক্ট যদি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, তাহলে সে একটা ভরসা পায়, একটা আস্থার জায়গা পায় এবং সঠিক ইনফরমেশনের ব্যাপারে সে কিন্তু নিশ্চিত থাকে। তখন তার ভিতরে বিষণ্ণতা বা হেজিটেশন বা কনফিউশন এই ব্যাপারগুলো তার অনেকটা কেটে যায়। তো এজন্য একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি অবশ্যই যাতে তিনি পারিপার্শ্বিকতার দিক থেকে পরিবারের সদস্য এবং আপনজনের কাছ থেকে অবশ্যই তিনি যাতে মানসিক সাপোর্টটা পান। আমরা যেমন একজন বিষণ্ণতায় আক্রান্ত, ডিপ্রেশনে আক্রান্ত রোগীকে আমরা দেখে থাকি এবং তাকে সবসময় আমরা পজিটিভ অ্যাটিটিউডে আমরা তাকে ট্রিট করি। তো সেই ব্যাপারটিকে মাথায় রেখে আমাদেরকে অবশ্যই একজন পেশেন্টকে আমরা যদি ট্রিট করি তাহলে তার অরুচি অনেকাংশেই কমে যাবে। আমাদের ব্যক্তিগত প্র্যাকটিস লাইফে আমরা দেখি যে অনেক রোগী আছে যারা আসলে সুস্থ, বাট তাদের অরুচির অন্যতম প্রধান কারণই হচ্ছে বিষণ্ণতা। তো এই বিষণ্ণতার জন্য আপনাকে প্রয়োজনে একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছেও আপনাকে যাওয়া লাগতে পারে। তবে আমার মনে হয় যে আপনার যে ডক্টর তিনি তাকে এক্সপ্লেইন করবেন এবং তার পজিটিভ অ্যাটিটিউডগুলো, পজিটিভ জিনিসগুলোকে তিনি যদি হাইলাইট করেন এবং আপনারা যদি পজিটিভ জিনিসগুলোকে যদি তুলে ধরেন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সামনে, তাহলে তিনি তাতে অনেক ভরসা পাবে এবং আস্থার জায়গা তৈরি হবে। এবং আসলে রিয়ালিটি হচ্ছে ক্যান্সার কিন্তু ভালো হয়ে যায়, যেটা আমরা আসলে লেট স্টেজ বা অনেক সময় অবহেলার কারণে আমরা হয়তো বা চিকিৎসা সঠিকভাবে না করার কারণে অনেক সময় ক্যান্সার অগ্রবর্তী হয়। বাট ক্যান্সার যদি সঠিক সময়ে যথাযথভাবে চিকিৎসা করা যায় তাহলে কিন্তু ক্যান্সার একটি নিরাময়যোগ্য একটি রোগ। তো সুতরাং আমাদেরকে অবশ্যই দ্রুত এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে চিকিৎসার ক্ষেত্রে এবং পেশেন্টকে এটা বুঝতে দিতে হবে, পেশেন্টকে সব কিছু জানতে দিতে হবে যাতে তার মধ্যে কোনো রকম কনফিউশন বা সন্দেহ এই ব্যাপারগুলো যাতে না থাকে। একজন ব্যক্তি যদি তিনি মনে করেন দোদুল্যমান বা ইনডিসিশনে থাকেন কোনো ব্যাপারে, তাহলে স্বাভাবিকভাবেই তিনি কিন্তু তার খাওয়ার ব্যাপারে রুচি থাকবে না এবং এমনকি এ ধরনের মানুষ বিষণ্ণতায় ভুগে একটা সময় আত্মহত্যা প্রবণও হতে পারেন। তো এই ব্যাপারগুলোকে মোকাবেলা করার জন্য আমাদেরকে অবশ্যই তার জন্য উপযুক্ত এবং তার জন্য অনুকূল একটি পরিবেশ আমাদেরকে তৈরি করে দিতে হবে। প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সার রোগীর অরুচির কারণ নিয়ে কথাবার্তা বললাম। তো আসুন আমরা আজকে যা শুনলাম, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।